ম্যাচটা চেষ্টা করে।
Hello Bangladesh, welcome to my new video. So প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা video নিয়ে। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন এবং দেখেছেন এবং শুনেছেন যে কাকুরা পশ্চিম মাঠে বিবিয়ানা সংলগ্ন সেই মাঠটি রয়েছে, সেই মাঠে কিছু প্রবাসী ভাইয়ের উদ্যোগে এবং গ্রামের সহযোগিতায় মাধ্যমে উদযাপিত হয়েছিল সিক্স বার ফুটবল টুর্নামেন্ট।
নতুন যে বলটা আছে সেই বলটা আমাদের মধ্যে দেওয়ার জন্য অনুরোধ করছি। শেষ আসুন, নতুন বলটা আমাদের মঞ্চে দেওয়ার জন্য অনুরোধ করছি। বলটা মুস্তাকিম।
ওই সিক্স বার ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল ম্যাচ উদযাপিত হয়েছে। সে ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করে সেটা হচ্ছে গোল্ডুবা বনাম ফাদুল্লাহ।
হ্যাঁ, এখন আমাদের বলটা উপহার দেওয়া জগন্নাথের পক্ষ থেকে আমাদের খেলার উদ্যোক্তা যুব সমাজের আইকন আমাদের সালামত ভাইকে সামনে আসো।
সেখানে ফাদুল্লাহ ফার্স্ট বিজয়ী হয় এবং গোল্ডুবা সেকেন্ড বিজয়ী হয়। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন video র মধ্যে এখানে সেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে খেলার শেষের দিকে। সেখানে বিশেষজ্ঞ এবং গণ্যমান্য ব্যক্তিরা তাদেরকে পুরস্কার তুলে দিবেন।
এখন আমাদের ভলেন্টিয়ারদের জন্য খবর, আপনাদের সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ উপহার।
তো সবার কাছে অনুরোধ ফুল video টা দেখার জন্য এবং ফুটবল প্রেমী ভাইয়েরা video টি শেয়ার করবেন।
নাইম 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 একটু প্লিজ এক দুজন এসে নিয়ে যাও।
সবাইকে ধন্যবাদ।
শাহান শাহান, মিসবাহ, রুকন, তুফাইল, রায়হান, মাহফুজ, রামিম, মুস্তাকিম, তানবীর, শিহাব, অলি, শেফুল, সাগর, মুতালিব, মুশারফ, পারভেজ, সুয়েজ, মুবারক, হাফিজুর এবং উসমান। Thank you. এখন আমাদের রানার আপ টিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রানার আপ টিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রানার আপ টিম আমাদের আজকের high high risk runner up টিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মেডেলগুলো আমাদের হ্যাঁ হ্যাঁ রানার আপ টিম প্লিজ এবং মঞ্চে এসে আপনাদের যেটা তোমরা সবাই আসো প্লিজ, এদের সামনে এসে রিসিভ করে নাও। এবং তাদেরকে দ্বিতীয় পুরস্কার বাইসাইকেলটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। বাইসাইকেলটা একটু ওসিলাও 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 এখন আরে দি ভাই, রানার আপ টিমকে সাইকেল উপহার দেওয়া হচ্ছে। রানার আপ টিমকে সাইকেল উপহার দেওয়া হচ্ছে। এখন চ্যাম্পিয়ন দলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রথমে ক্যাশ চ্যাম্পিয়ন দল।
সজদু ভাই একটু সামনে আসেন। প্রথমে ক্যাচ ভাই, উপরে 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 এই উপরে সামনে আইও, ক্যাচ লইবেন, ওইদিকে যাও না। এখন বিজয়ী দলকে প্রধান অতিথি জনাব শাহজাহান আলী মহোদয় পরিয়ে দিচ্ছেন বিজয়ী দলকে মেডেল। এখন ওসি মহোদয়, ওসি কামাল আহমদ মহোদয় বিজয়ী দলকে বিজয়ী দলকে বিজয়ী দলকে ওসি সাহেব পরিয়ে দেন, পরিয়ে দেন। আরেকজন আসেন, আরেকজন আসেন। আচ্ছা, এখন জিয়াদি সাহেব দেবেন। আচ্ছা, এখন সজলু ভাই, সজলু ভাই সাবেক মেম্বার সজলু ভাই, আলোচনা আলোচনা প্লিজ। রশিদ সাহেব দিয়ে দেন এখন, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান। এরপর আমাদের আশরাফ ভাই দিবেন। একটা লেবে সালে ভাই, এখন লাস্টটা দিবেন সালে ভাই। এরপর সবাই মিলে প্রথম পুরস্কার গ্রহণ করবে এবং সবাই মিলে প্রথম পুরস্কার আমাদের প্রধান অতিথি বিজয় অতিথি মিলল, সবাই মিলে প্রধান অতিথি।
সবাই চাইবা চাইবা।
এই মুহূর্তে চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন দল তারা ট্রফি গ্রহণ করছে। প্রথম।